আমার ছোটো ভাবির হাতের খিচুড়ির এই রেসিপিটি এত টেস্টি হয় কি আর বলবো, একদমই শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। যেহেতু এখন শীতকাল, কালারফুল সকল সবজি কিন্তু বাজারে পেয়ে যাবেন। আপনার পছন্দের সবজিগুলো নিয়ে দশ মিনিট তেলের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে ফ্রাই করে নেবেন। এবার একটি পাত্রে পেঁয়াজ, গোটা রসুন, গরম মশলা, আদা রসুন বাটা কষাবেন যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যাচ্ছে। কষে এলেই মশলা দানি সকল মশলা অ্যাড করে সামান্য পানি দিয়ে আবারও কষাবেন। মশলা থেকে তেল উপরে চলে এলে চাল আর মসুরের ডাল অ্যাড করে দিবেন। এগুলো কিন্তু ধুয়ে ত্রিশ মিনিট ভিজিয়ে ছেঁকে তবেই অ্যাড করবেন। দশ মিনিট কষিয়ে গরম পানি আর ভেজে রাখা যে সকল সবজি ছিল সেগুলো আর সাথে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিবেন। এবার হাই ফ্লেমে পাঁচ মিনিট রাখার পর দমে তুলে দিবেন। আর উপরে একটু ঘি দিতেই কিন্তু একদমই ভুলবেন না। ঠিক তার দশ মিনিট পর তৈরি হয়ে যাবে গরম গরম সবজি খিচুড়ি। সার্ভ করুন শসা, লেবু, মরিচ দিয়ে, সাথে আচার কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন।